বিসমিল্লাহির রহমানির রহিম। এই আমার এই শাহী পেঁপে আমি সতেরো বছরের অভিজ্ঞতা, সারা বাংলাদেশের লোককে আমি ছড়িয়ে দিতে চাই। এই জমিটা আমি লিজের জমি, আমি ডিসেম্বর পর্যন্ত এখানে আছি। তার জন্য আমি এই তিন মাসের মধ্যে আমার কাছে যে যে ভাই বোন যে বীজ নেবে, তেমন চারা নেবে, আমাকে বলবে, আমি সবার মাঝে বিলাই দেবো। এটি আর কি আল্লাহর কাছে প্রত্যাশা করি যাতে চারা আমার মতো যেন করতে পারে।
দর্শক আসসালামু আলাইকুম, swadesh bd নিয়মিত পর্বে সবাইকে স্বাগত। দর্শক, আমি এই মুহূর্তে অবস্থান করছি রংপুর সিটি কর্পোরেশনের ভিতরে চমৎকার একটি পেঁপে বাগানে। আর এই পেঁপে বাগানটি করছেন সতেরো বছরের অভিজ্ঞ এক পেঁপে চাষি ভাই। আমরা তার কাছে আজকে জানবো এত চমৎকার পেঁপে উনি কিভাবে করেছেন এবং উনি কোন জাত নিয়ে এই সতেরো বছর থেকে এই ধরনের পেঁপে বাগান করে আসছেন। আমরা এত ভালো পেঁপে গাছের মূল রহস্য এই অভিজ্ঞ ভাইয়ের কাছ থেকে আমরা জানবো। আশা করি সম্পূর্ণ সময় আপনারা আমাদের সঙ্গেই থাকবেন। চলুন তাহলে আমরা এই সতেরো বছরের যে পেঁপে চাষি ভাই তার সঙ্গে কথা বলি। আসুন আমার সাথে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। আছি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আপনার এত সুন্দর পেঁপে বাগান, এত বড় বড় পেঁপে, আমি সত্যি আমার বয়সে মনে হয় এত ভালো পেঁপের গাছ আমি দেখিনি।
এটা আল্লাহর অসিত রহমত, বুঝছেন। আমি এই পেঁপে চাষ দুই হাজার আট সাল থেকে করতেছি। উনিশশো আটানব্বই সালে ফুল চাষ করছিলাম। ফুল চাষ করার পরে পেঁপে আমার বেশি, দেখেন ফুল কমিয়ে কমাই ফেলাইছি।
আচ্ছা, হুম, আচ্ছা,
এই পেঁপে দেখেন আমি জাত থেকে জাত তৈরি করছি। আমি এই পেঁপেটা কিন্তু আনছিলাম একসময় ঢাকা কাশিমপুর থেকে আনছিলাম। ওইখান থেকে আমার বাস যাইতো, সে কাশিমপুর থেকে ইয়ে করছি, তখন থেকে নিয়ে আসার পরে এই বীজটা যে আমি রাখছি এই পর্যন্ত আমার চলতেছে।
জি। আপনি কি সতেরো বছর থেকে এই একই জাতের পেঁপে এখান থেকে বীজ নিয়ে নিয়ে চলে আসছেন, নাকি এর মাঝে কোনো জাত আপনি চেঞ্জ করছেন?
না, আমি এই জাতটা যেখানে বীজ রাখি সেই গাছটা আলাদা রাখি, ওটা ট্রিটমেন্ট আলাদাভাবে করতে হয়।
আচ্ছা, জি, আচ্ছা,
মানে এখান থেকে বীজ রাখি, এটা বীজ বীজের মধ্যে এক এক নেওয়া হতে পারে। এই জন্য আমি আলাদা আঠাশটা গাছ বীজ রাখছি, সেটা আমার ফুল বাগানে। গত বছর রাখছিলাম আঠারোটা গাছ, এবারকার রাখছিল আঠাশটা গাছ।
হুম,
তো এই গাছ থেকে আমি বীজ নিয়ে আমি চারা তৈরি করি, পেঁপে চাষ করি।
আচ্ছা। ভাই এবার বলেন তো জাতটার নাম কি?
এটার নাম হলো বাংলা শাহী, সারা বাংলাদেশে এটা হয়।
দর্শক, এই শাহী পেঁপে নিয়ে যে অনলাইন জগতে অনেক রকম ভিডিও তৈরি হচ্ছে, দর্শক এবার আপনি বলেন তো এটার যে আপনি সতেরো বছর থেকে একই জাত নিয়ে আছেন, তো এটা কি জাতটা আপনার হাতেই আছে নাকি বাংলাদেশে আর কারো কাছে এগুলো আপনি বিতরণ করছেন, এই বিষয়ে বলেন তো।
আমি গত বছর বহু জায়গায় চারা দিয়েছি, এবারকার চারা তো ওরা বিক্রি করবে। যেমন দিনাজপুরে ময়নুল আছে, মাদারীপুর দিছি, কুমিল্লা দিছি, বরিশাল দিছি, গোপালগঞ্জ দিছি, যশোর দিছি, সাতক্ষীরা দিছি, চুয়াডাঙ্গা দিছি।
আচ্ছা, জি,
এর নাম আমার সব লিস্ট করা আছে, ওদের কাছে জানতে পারবেন যে কেমন হওয়া হয়েছে। এই দেখেন এই পেঁপেটা যে ওজন, আমি এই পেঁপেটা একটা পারতেছি, দেখেন আমার এটা ওয়েট কত কেজি।
হুম হুম, আচ্ছা,
এই যে বিসমিল্লাহির রহমানির রহিম, পেঁপেটা পারতেছি, এটা কাঁচা পেঁপে। বিসমিল্লাহির রহমানির রহিম।
পৌনে চার কেজি একটা পেঁপের ওজন। এরকম যদি একটা পেঁপে হয় তাহলে আর কি লাগে বলেন? আচ্ছা ভাই, এবার বলেন তো এই পেঁপেটা পাকা পেঁপে কেমন সুস্বাদু হবে, কাঁচা পেঁপে কেমন সবজি হিসাবে খেতে ভালো হবে, এইটার বিষয় নিয়ে এবার বলেন।
এটা পাকা পেঁপেও স্বাদ লাগে এবং কাঁচা পেঁপেও স্বাদ লাগে, মানে মিষ্টি হবে। এই যে পাকা পেঁপেটা এই যে দেখতেছেন না, পাকা পেঁপে ঢাকা পাঠাবো তো, এগুলো এসে পারলাম।
আচ্ছা,
এই দেখেন, এই যে ছিটাচ্ছে, এটাও দুই কেজি হবে হয়তো।
হুম
এটা পর্যাপ্ত মিষ্টি। মিষ্টি মনে করেন যে আপনার আশ্বিন কার্তিক মাস পর্যন্ত পেঁপের মিষ্টি হবে। যখন অগ্রহণ মাস পড়বে, অগ্রহণ পৌষ মাঘ ফাল্গুন, ওই সময় মিষ্টি থাকে না, মানে তখন বৃষ্টি বাদল থাকা হয় না, এই জন্য মনে করেন যে মিষ্টি হয় না।
হুম হুম তার মানে এই পেঁপের মিষ্টিটা নির্ভর করে কিছুটা আবহাওয়ার আবহাওয়ার বিষয়।
কিছু আবহাওয়ার আবহাওয়ার কারণে
আচ্ছা, এবার বলেন তো শাহী পেঁপেটা যে এত বড় বড় হয়, সেক্ষেত্রে এটা পাকা পেঁপেটা বিক্রি করতে সমস্যা হয় না?
না। এই পেঁপেটা আমি গত বছর আশি টাকা কেজি বিক্রি হয়েছে, এই যে পারলাম না, এটা
জি ভাই, এটা কাঁচা হিসাবে বিক্রি করলে কেমন লাভবান হয়?
মানে বাজার তেরো টাকা। আর আমাদের এই শাহী পেঁপেটা ঢাকা যদি নিয়ে যায় এক নম্বরে বিক্রি হবে এটা মানে তেরো টাকা।
জি আচ্ছা, জি।
তেরো টাকা বলা লাগবে না, এটা আমি এই যাত্রাবাড়িতে বিক্রি করি।
আপনার প্রত্যেকটা গাছেই বেশ হাউসফুল পেঁপে ধরেছে, তো সেক্ষেত্রে আপনার মাধ্যমে যদি কোনো নতুন উদ্যোক্তা এই জাতটা সংগ্রহ করতে চায় তাদের জন্য আপনি কি রাখবেন?
তার জন্য এই জাতটাই দেবো। তারা যদি কেউ বীজ চায়, তা আমি বর্তমান বীজ দিচ্ছি।
জি
বীজ দিচ্ছি এই জন্যেই বিভিন্ন জায়গায় বেচছি। আমি এবারে এনডিও বীজ দিচ্ছি। আমার যে একশো চারা পাঠাইতে দেখা যাচ্ছে এখান থেকে বরিশাল যে আমি চারাটা পাঠাই, তাহলে একশো চারার মধ্যে আমার ছশো টাকা খরচ।
আচ্ছা
এই ছয়শো টাকা হলে কিন্তু আমার কাছে সেই ছয়শো পিস, অন্তত ছয়শো পিস বীজ পাবে। তাহলে ওর কেয়ারিং খরচ থেকে আর যে নিজে চারা তৈরি করে তার মানে বাঁচি যাবে প্রায় চব্বিশশো টাকা। চব্বিশশো টাকা তার বেনিফিট থাকবে আর কি।
আচ্ছা, তার মানে বলতে চাচ্ছেন যে কোনো উদ্যোক্তা ভাই যদি চারা নিতে চায় তার চেয়ে বীজটা নেওয়াই তার জন্য সাশ্রয়।
জি, যারা তৈরি করতে পারে, মানে চারা যারা তৈরি করতে পারে তারা যেন নেয়।
আচ্ছা আচ্ছা,
আর যারা তৈরি করতে পারে না, আমাকে যদি বলে তা আমি সে প্রসেসটা দেখাই দেবো।
হুম
সে প্রসেস কোনো অনুযায়ী কোনো বড় বড় ব্যবসায়ীদের কাছে ধর্ণা যাতে না দিতে হয়, সে নিজে চারা তৈরি করে নিজে লাগাবে।
আচ্ছা ভাই, এই পেঁপের কি রোগ ব্যাধিটা কেমন হয় শাহী পেঁপের?
এটাতে রোগ ব্যাধি হয় না, মানে দু একটা গাছ কোকড়া হয় আর কি, পাতা কোকড়া হয় বেশি না, মানে যে একটা বাগানের মধ্যে দুই চারটা,
হুম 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 সেক্ষেত্রে কি ওটা ট্রিটমেন্ট দিলে ভালো হয়?
সেটা ট্রিটমেন্ট দিলে ভালো হয় না, কিন্তু এটা আমরা হয়তো কাটিয়ে ফেলাই।
জি,
আর যদি ভালো ফল দেয় তো ওটা কাটার দরকার।
আমরা তো অন্যান্য হাইব্রিড কিছু পাকা পেঁপে দেখি যেগুলো পাকিয়ে বিক্রি করে, সেক্ষেত্রে তারা ভালো দাম পায়। তো এই শাহিটাকে আমি যদি সবজি হিসাবে বিক্রি না করে যদি পাকা পেঁপে হিসেবে বিক্রি করি, সেক্ষেত্রে আমাদের উদ্যোক্তারা কতটা লাভবান হতে পারবে ভাই?
এটা সর্বোচ্চ আপনার মনে করেন যে এই পেঁপেটা আমি ঢাকায় আশি টাকা কেজি বিক্রি করেছি, বড় বড় দোকানে ভিআইপি হিসেবে যায়, সর্বোচ্চ রেট পায় এই পেঁপেটা। হ্যাঁ,
আচ্ছা ভাই, এটা সাধারণত এই চারাটা কি মাসে লাগানোর উপযুক্ত সময়ে?
সবচেয়ে উত্তম সময় হলো মানে নভেম্বরের শেষ থেকে শুরু করবে, April May, March April May, May মাস পর্যন্ত লাগাইতে পারবে।
এটা কেমন জমিতে ভালো হবে বা বাংলাদেশে কোন আবহাওয়ায় এই শাহী পেঁপেটা এত ভালো ফলন আসবে ভাই?
সারা বাংলাদেশই হয়। আমি রাখছিল বাংলা শাহী পেঁপে, আর কোনো মানুষের নাম রাখে মানে শাহী, আমি বাংলা শাহী সব জায়গায় এটা হয়।
আচ্ছা
আর উঁচু জমি হইতেই হবে, সর্বোচ্চ পানি যাতে না জমে।
আচ্ছা, যেখানে পানি, হুম, আচ্ছা,
পানি জমানো জমানো পেঁপে জম হইলেও মনে করেন যে পানি, আর হইলো দুর্যোগ, বাতাস, বাতাস ছাড়া মনে করেন যে আর মনে করেন যে পানি ছাড়া এর ক্ষতি আল্লাহর রহমত কেউ কোনোটা হয় না।
জি। তার মানে আপনি বলতে চাচ্ছেন যে চৌষট্টিটা জেলাতেই এই শাহী পেঁপে এত ভালো করা সম্ভব?
Hundred percent. আমি তো অডিট করতে গেছি, আমার নিজের পেঁপে করতে দিয়ে গেছি, আমি ওদের বাগান দেখতে গেছি, মাদারীপুর গেছি, আমি কুমিল্লা গেছি, তারা আমার চেয়ে মনে হয় সেম সেম মানে একশো হয়তো ফরিদপুরে এক ভাই যার নাম হলো জাহিদ ভাই, সে আমার চেয়ে অন্যত অন্তত দুই এক বেশি করছে, মানে একশো প্লাস পাইছে আর কি।
জি। তারাও কি এমনটা করছে? আচ্ছা,
কিন্তু উনি কাঁচাই বিক্রি করে উনি অসুস্থ।
জি
আমার কাছে সে আঠারোশো চারা নিয়েছে, তার এখন বর্তমান চারা আছে হলো মানে বারোশো। একটা নিচু জমিতে লাগাইছে, সে চারাগুলো নষ্ট হয়েছে। আর একটা জমিতে এক বছর দেখলাম এইটা কি পেঁপে, এখান থেকে পাঁচ ফিট পর্যন্ত আছে না, একে ধারছে একই রকম, একই অবস্থায় মনে গাতা।
জি, আচ্ছা,
আর ওরা আরও নিচ থেকে ধরছে, মাটিটা একটু মাটিটা মাটিটা একটু শক্ত টাইপের, আমারটা বালা মাটি না।
হুম হুম হুম, জি
ওর আমি দেখছি এই যে মাটি, এই দেখেন এইটা তো আমার এই যে কত একটা করে না, কিন্তু এই যে এই পাঁচ ছয় ইঞ্চি হ্যাঁ মাটি থেকে ওর পেঁপে মাটিতে লাগছে, এই মাটিতে লাগছে।
জি জি জি, মাটি থেকে। হুম হুম। পরবর্তীতে কোনো স্প্রে শিডিউল বা এগুলোতে কি ধরনের সার দিলে এত ভালো গাছ থাকবে, ফলন হবে, এইটা নিয়ে একটু বলেন।
চারা তৈরি করার জন্য আমি সর্বপ্রথম দিচ্ছি হলো মাটিতে কিছু গোবর, শুকনা গোবর, হালকা কিছু টিএসপি সার, মানে যে মাটি সার আমরা বলি মাটি গোবর, টিএসপি, কেউ ফসফেট, আর কিছু দানাদার, সে মাটিটার সাথে মিক্সার করিয়া পলিথিন দিয়ে ঢাকিতে হবে।
আচ্ছা, হুম হুম হুম, জি
তাহলে মাটিতে যে চার পাশের পলিথিনটা যে আছে, যে পিপিটা, সে পিপিতে ভরাইয়া সে বীজটা রোপণ করবে।
জি, হুম,
সেই বীজটা রোপণ করলে সে দেড় মাসের মধ্যে চারাটা পরিবেষ্ট পূর্ণ হয়ে যাবে। সে যদি দেড় মাস বয়স যদি লাগায়, যদি ষাট দিন বয়সে লাগায়, চারাটা সে লাগাইতে পারবে। সারা বাংলাদেশে ওরা নিজেরা করুক, নিজেরা নিজেরা চাষ করবে, নিজেরা চাষ করবে, তাহলে মনে হয় কারো স্বর্ণবতী হবে না। আমি আমি ওই বাগানটা ধরেন মানে আমি হয়তো ডিসেম্বরে বাগানটা ছাড়িয়ে দেবো। তা আমি চাচ্ছি যে বীজটাই আমি বীজ দিয়ে সারা বাংলাদেশে মনে করেন যে এটা আরও বেশি বেশি হোক, এই জন্য আমি এই বীজটা দিয়ে যাচ্ছি। এই জন্য আপনাকে ডাকা যে আমি মানুষকে বীজ দেবো আর কি, সারা বাংলাদেশে বীজ দেবো।
জি,
বিদেশেও যাচ্ছে, আমার মনে করলাম না ইন্ডিয়া যাচ্ছে, একজন লন্ডন থেকে মনে করেন যে কল দিয়েছে, ভাই আমাকে বীজ দেবেন, সে কিন্তু গত বছর তারা নিয়ে গেছে।
আচ্ছা আচ্ছা। তাহলে আপনার এত বড় বাগানে এখানে শাহী পেঁপে কতগুলো গাছ আছে?
এখানে আছে সতেরোশো
সতেরোশো গাছ। তার মানে আপনার এ বছরে এই বাগানের মেয়াদ শেষ, লিজ নেওয়া জায়গার।
যে লিজ নেওয়া শেষ।
আচ্ছা, আপনি চাচ্ছেন যে আপনার বাগানের এত ভালো পেঁপের জাতটা আপনি সারা বাংলাদেশ ছড়িয়ে দেবেন।
সারা বাংলাদেশে দিছি এবং আর বাদ বাকিটা যাচ্ছে এটা বীজ দেওয়ার জন্য। বীজ দিতে পারলে তার ওরা নিজের জায়গা থাকে মনে করেন যে চারা তৈরি করবো, এই জন্য আমি বীজটা দিতে চাচ্ছি।
এত সুন্দর পাকা এবং কাঁচা উভয় পেঁপেই আপনার হচ্ছে, তা আপনি কি হিসাবে বিক্রি করেন, পাকাটা না কাঁচাটা?
আমি পাকা বেশি পাকার দামে আর কাঁচা বেশি কাঁচার দামে, কাঁচাটা বেশি সবজির দামে।
আচ্ছা আচ্ছা, হুম,
আমি ওই একই গাড়িতে মাল যায়, আমি উপরে পাকাটা দিই আর কাঁচাটা মানে বস্তাগুলো নিচে দিই, দেওয়ার পর পাকাটা উপরে দিই।
জি।
আমি ঢাকা যাত্রাবাড়িতে যাত্রাবাড়িতে বাজার যাচ্ছি,
তার মানে আপনার এই রংপুর সিটি কর্পোরেশন থেকে আপনি স্থানীয়ভাবে এই পেঁপেগুলো বিক্রি করে করছেন না?
রংপুরও দিচ্ছি আমি। এই প্রতিদিনই মানে বাগান বড় না, ঢাকাতে মানে যে অল্প বেশি করে দিই, মাঝে মাসে দুই টিপ তিন টিপ দিতে পারি, যাতায়াতের সমস্যা, এই জন্য রংপুরে বেশি বিক্রি।
জি জি জি, আচ্ছা
আমি এই যে গতকালকেও মানে বিক্রি করছি হলো দুই হাজার কেজি, এর আগের দিনও দিছি দুই হাজার কেজি।
আচ্ছা
ওই দেখলেন না ওই পাশের জমিগুলো ভাঙছে।
আচ্ছা, বুঝলাম আপনি ঢাকা, রংপুর বা অন্যান্য জেলায় বিক্রি করেন, এটা বিক্রি করতে তো কোনো সমস্যা নেই?
না, কোনো সমস্যা নাই। রংপুর থেকে আমি মাহিগঞ্জ বাজার থেকে আমি সৈয়দপুরে গাড়ি পাঠাই, অটো দিয়ে পাঠাই, তিরিশ ক্যারেট একত্রিশটা ক্যারেট একটা অটোর মধ্যে পাঠাই, সেখানে খুব ভালো বাজার।
আচ্ছা
রংপুর থেকে অন্তত বিশ টাকা কেজি বেশি পাওয়া যায় এই সৈয়দপুর।
আচ্ছা, নিজে অত্যন্ত সফল মানুষ, আপনি আর কয়েক মাস পরেই বাগানটা ছেড়ে দিবেন, এরপরে কি আপনার কাছে এই ধরনের জাত থাকবে?
আমার কাছে ওই যে ফুলের বাগান আছে ওইখানে আমার জাত অবশ্যই থাকবে।
আচ্ছা, তার মানে আপনি শাহী পেঁপে ছাড়বেন না?
আমি যদি নাও করি তো আমার না সাহেবের আমি স্যার মানে আমি রিটার্ন নিতেছি অবশ্যই, আমি আমার বিশটা সবাইকে মিলে মিলিয়ে দিতেছি। মানে আমি তো প্রায় সাতাশ বছর মানে যে কৃষি সেকশনে, এই জন্য আর পেঁপে সতেরো বছর।
আচ্ছা জি,
তা আমার ছেলেদেরকে মানে যে এনরোল করছি, ওরা বাগান করবে না এখন, মানে যে আমি কিছু গাছ আমার চতুর সাইডে যদি লাগাই
আচ্ছা, যে কোনো বাজারে এটা এত বড় পেঁপে মানুষ কিনতে চায়,
কিনতে চাই, মানে এদের তো মানে ডিসপ্লে মানে যে শখ করে নিয়ে যায়, নিয়ে যায় কাঁচাও নেই পাকাও নিয়ে যায়।
সেটা কি পাকাটা না কাঁচাটা? তো ঠিক আছে বড় ভাই, আপনি এই প্রজেক্টটা অল্প দিনের ভেতরে জায়গাটা ছেড়ে দেবেন। আমরা প্রত্যাশা করি এই জাতটা আপনার অন্য জমিতেও থেকে যাক এবং আপনি যতদিন বেঁচে আছেন ইনশাল্লাহ এই ধরনের পেঁপে তো রাখবেনই, এই প্রত্যাশা রেখে আজকের মতো বিদায় নিচ্ছি।
হ্যাঁ,
আসসালামু আলাইকুম।
যারা যারা তৈরি না করতে হবে তাদেরকে কিছু চারা দিব, আর বিশটাই আমি দিয়ে শেষ করবো আর কি, সারা বাংলাদেশে দিব এটা।
সারা বাংলাদেশ ছড়াই দেবেন। জি, আসসালামু আলাইকুম। দর্শক, আমরা এই সতেরো বছরের অভিজ্ঞ শাহী পেঁপের যে উদ্যোক্তা ভাই, তার সঙ্গে আমরা কথা বললাম। ভাই চাচ্ছে যে এই জাতটা সারা বাংলাদেশে বীজ দিয়ে উনি ছড়িয়ে দেবেন। তো ওনার এই প্রত্যাশা অবশ্যই নিঃসন্দেহে অনেক মহতি এবং আমাদের উদ্যোক্তারা আশা করি এই শাহী পেঁপে চাষ করে লাভবানই হবে। তো এই ছিল আজকে শাহী পেঁপে সতেরো বছরের অভিজ্ঞ এক চাষি ভাইয়ের তার বাস্তব অভিজ্ঞতা। আশা করি আমাদের ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই swadesh bd ইউটিউব চ্যানেলটি এবং যারা ফেসবুক পেজে দেখবেন ফলো করে আমাদের সাথেই থাকবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।